দাঁড়িয়ে আছি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলায় শিলাম ইউনিয়নের বিরাইমপুর গ্রামে, যেই বাড়িটিকে ঐতিহাসিক বাড়ি বলা হয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক যাকে বলা হয়, তারেক রহমান সাহেবের শ্বশুর বাড়িতে। আজকে তারেক সাহেবের শ্বশুর বাড়ির বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। প্লিজ আমার সাথে থাকুন এবং এই ঐতিহাসিক বাড়িটির খুঁটিনাটি সম্পর্কে জানুন। সিলেট সুলতানপুর রোডের শিলাম ইউনিয়ন তথা বিরাইমপুর গ্রামে ঐতিহাসিক এই বাড়িটি অবস্থিত। এই বাড়ির প্রধান এবং প্রথম গেট যেটি এখানেই অবস্থিত। এখানে একটি সাইনবোর্ড দেখা দেওয়া আছে, খান বাহাদুর আসাদুর আলী খান এবং গজনফর আলী খান। তিনি ছিলেন civil surgeon Patna India, British ভারতের আসাম প্রদেশের প্রথম মুসলিম সিভিল সার্জন। ওনার বাড়ি। এটাও একটি টঙ্গিঘর। বাড়ির পাশেই লম্বা লম্বা তাল গাছ, অনেক পুরাতন চাল তাল গাছ দেখতে পাচ্ছি
তাল গাছ, নারিকেল গাছ, নারকেল গাছ এটার নাম আসে।
দেখতে পাচ্ছি। দেখুন বাড়ির পরিবেশটা। আমার সামনে যে ব্যক্তি দাঁড়িয়ে আছেন উনি হচ্ছেন দক্ষিণ সুরমা উপজেলার শিলাম ইউনিয়ন ছাত্রদলের সভাপতি নাসির আলী খান এবং ওনার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক যাকে বলা হয় তারেক রহমান সাহেবের শালা, অর্থাৎ জুবেদা রহমান, প্রখ্যাত চিকিৎসক জুবেদা রহমানের চাচাতো ভাই নাসির আলী খান। আমরা নাসির আলী খান সাহেবের কাছ থেকে শুনব আজকের এই উনার বাড়ি এবং উনার পারিবারিক ব্যাকগ্রাউন্ডটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন এবং যারা দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন। আমার রাসেল ভাই এসেছেন ভিডিও করার জন্য বা তথ্যপাত্র তুলে ধরার জন্য, আলহামদুলিল্লাহ। তো আমি চেষ্টা করব অল্প পরিসরে আপনাদের সামনে কিছু বলার, তুলে ধরার জন্য। যে বাড়িটা মূলত আমাদের আমাদের পিতামহ বা বড়দাদা বা আমরা সিলেটি ভাষায় যাকে ফৈদাদা বলি, খান বাহাদুর আসাদুর আলী খান, যিনি ব্রিটিশ আসামের প্রথম মুসলিম সিভিল সার্জন ছিলেন এবং পাটনা সিভিল সার্জন, ব্রিটিশের রানী দ্বিতীয় এলিজাবেথের ব্যক্তিগত ডাক্তার ছিলেন খান বাহাদুর আসাদ আলী খান। যে এই যে একটু ফটো দিয়ে দেখাই, আপনি দেখাতে পারেন, এখানে উঠেন, উঠে আসেন ভাই। আমার মনে হয় দেখিয়ে বললে ভালো হবে, তখন সবাই বুঝতে সুবিধা হবে যে আমরা ওনার বংশধর।
হুম,
আমি জুবাইদাপুর যে চাচাতো বোন ভাই বললেন যে আমরা ওনার বংশধর খান বাহাদুর আসাদুর আলী খান।
খান বাহাদুর আছে দেখুন। হ্যাঁ,
উনি ছিলেন ব্রিটিশের রানী দ্বিতীয় এলিজাবেথের ব্যক্তিগত ডাক্তার এবং পাটনা সিভিল সার্জন। আর ওনার ভাই গজনফর আলী খান নাগপুর ডিভিশনের কমিশনার ছিলেন, আইসিএস মানে ইম্পেরিয়াল সিভিল সার্ভিস, অবি ব্রিটিশ উপাধি দিয়েছিল order of British Empire. Ghazanfar Ali Khan উনি আবার বিয়ে করেন নাই, ওনারা দুই ভাই, আমরা ওনার বংশধর খান বাহাদুর আসাদুর আলী খান। এই যে আমার চাচা সাবেক নৌবাহিনী প্রধান, মেরিন একাডেমির বাঙালি প্রথম বাঙালি কমান্ড অফিসার মাহবুব আলী খান, সবাই সংক্ষেপে ওনাকে এম এ খান নামেও চিনেন, নৌবাহিনী প্রধান ছিলেন এম এ খান। ওনার মেয়ে আমার চাচাতো বোন জুবাইদা খান জুনু, যাকে আপনারা বর্তমানে জুবাইদা রহমান নামে চেনেন, আমাদের দুলাভাই তারেক রহমান এর ওয়াইফ, উনি আমাদের চাচা। এই হলো আমাদের পরিচয়। আর একটু পরিচয় যদি আপনাদের দেই আমি, মিস জেল খান অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে এই যে লেখা আছে, first Muslim woman graduated from Oxford province, মানে এটা ডিউরিং ব্রিটিশ পিরিয়ড, পিরিয়ডের সময়, ব্রিটিশ পিরিয়ডের সময় প্রথম মুসলিম কোনো বাঙালি মহিলা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। ওনার মেয়ে সম্পর্কে আমার দাদি হয় সৈয়দুন্নেসা জিল খান, আসাদুল আলী খানের মেয়ে। তো সংক্ষেপে পরিচয় যদি এটাই দেই, আতাউল গনি উসমানী আমাদের চাচা হয়, এটাই যুদ্ধের সর্বাধিনায়ক কর্নেল আতাউল গনি উসমানী। আরেকটু সামনে আসুন, যে ব্যারিস্টার আহমেদ আলী খান, উনি হলেন জবাদাপু দাদা এম এ খান, মাহবুব আলী খানের আব্বা বাবা যেটা আমরা বলি। উনি ছিলেন কলকাতা হাইকোর্টের মুসলিম বিচারপতি এবং আসাম কংগ্রেসের প্রেসিডেন্ট, সভাপতি ছিলেন আহমেদ আলী খান। আর এই যে আইরিন খান, আইরিন আপু আমাদের চাচাতো বোন, উনি এই ফটো ইউনিভার্সিটির জেনারেল লেখা আছে। অনেক কফি আনানের সময় জাতিসংঘের ভাইস মহাসচিব ছিলেন, বর্তমানে জাতিসংঘের মানবাধিকার কমিশনের উপদেষ্টা এই যে আইরিন খান। আর এই ফটোটা একটু একটু ক্লোজ করেন। এম এ খান চাচা ব্রিটিশের রানী এলিজাবেথের সাথে, দ্বিতীয় এলিজাবেথের সাথে একবার বাংলাদেশে এসেছিলেন। তো ওই হলো আমার মোটামুটি পারিবারিক পরিচয় যদি বলি এটাই। আর এই বাড়িটা সম্পর্কে যদি এখন বলি, বাড়িটা দুইশো আড়াইশো বছরের নিচে না, আঠারোশো সাতষট্টিতে আমি যতদূর জানি এখানে এসেছিলেন আমাদের আসাদ আলী খানের বাবা আবিদ খা, প্রথম বসতি করেন আপনার লালাবাজারের দিকে বিবিদই ওখানে। তো ওখান থেকে এখানে আসা খান বাহাদুর আসাদ আলী খান, তারপরে ইন্ডিয়ায় যান পড়াশোনা করার জন্য, ওখানে গিয়ে লেখাপড়া শেষ করেন, ডাক্তার হন। তো এই আমার বলা সংক্ষেপে আমি বললাম।
এখান তো বিশাল বড় একটা বাড়ি, বাড়ির এরিয়া কতটুকু?
হ্যাঁ, বাড়ি আমি যতদূর জানি পাঁচ হাল, বা আমাদের সিলেটি যেটা বলি বারো কিয়ার এক হাল, পাঁচ পাঁচ ষাট কিয়ার বা এভাবে হবে, মোটামুটি পাঁচ হালের উপরে আছে। আর হ্যাঁ, দিঘি আছে, এটা আবিদ সাগর, আমাদের দাদা আসাদ আলী খান এটা করেছেন শুনেছি, এবং নাম দিয়েছেন আবিদ, ওনার বাবার নামে, আমাদের দাদা আবিদ খান নামে আবিদ সাগর, সবাই দিঘি নামে চিনে।
বিশাল বড় পুকুর একটি দেখা যায়।
সামনে একটি হাওয়াখানা আছে, দিঘিটা পরিবেশটা খুব সুন্দর মাশাআল্লাহ। আমি এখানে এসে বসে অনেক সময় সময়টা পাস করি, খুব ভালো লাগে। আর বাড়িটা এই তো বললাম অনেক পুরনো বাড়ি, বা বাংলাটা উনিশশো তেত্রিশে তৈরি করা হয়েছে, হয়তো তারও আগে শুরু হয়েছে উনিশশো তেত্রিশে, রাহাত মঞ্জিল নাম, এটাই আর কি।
হুম।
এখন ভিডিও আপ
এখন আমি একটু শুনছিলাম যে অনেক আগে এখানে আমাদের দলের মানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেব এখানে এসেছিলেন। কত সালে এসেছিলেন?
হ্যাঁ, দু হাজার চার সালে এসেছিলেন।
হুম।
আলহামদুলিল্লাহ তারেক রহমান আমার দুলাভাই তারেক রহমান, উনি দু হাজার চার সালে এসেছিলেন, এসে এখানে বসে গেছেন, খেয়ে গেছেন আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ বসেছিলেন, এখানে এসেছিলেন, এখানে এসে বসে অনেক, এখানে বসেন নাই, সরাসরি ঘরের ভিতরে বাড়ির ভিতরে চলে গেছেন। বাড়ির ভিতরে তো অনেক বড়, বাড়ির ভিতরে চলে গেছিলেন। জুবাইদা আপু আসা হয়নি, ডাক্তার ছিলেন সুবাদে। আমার চাচি এসেছেন অনেকবার, এখন অসুস্থ। আমি সবার সবার কাছে আমার চাচি মাহবুব আলী খানের ওয়াইফ, আমার চাচি, ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি খুব অসুস্থ, ঢাকায় আছে, ঢাকায় আছে।
উনি কোথায় আছেন বর্তমানে? ঢাকায় আছেন। হুম।
আমার বিন্দু আপু উনি আছেন, শাহিনা খান জামান বিন্দু আপু। সরি আপুদের নাম নিচ্ছি, হয়তো তাদের চোখে গেলে দেখা, আমি নাম নিচ্ছি পরিচয় তুলে ধরার জন্য। আপনাদের ছোট ভাই হিসাবে অল্প পরিসরে আমার ভাই একজন এসেছেন, এটা
ধন্যবাদ নাসির আলী খান সাহেব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার কাছে দোয়া রইল। আসসালামু আলাইকুম।
এই একটি গড়, এটি একটি গড় যেটি অনেক পুরাতন এবং জরাজীর্ণ। আমি নাসির আলী খান সাহেবের কাছে শুনবো এই জরাজীর্ণ ঘরে আগে অতীতে কী ছিল বা এখানে কি কাজ করা হতো।
এটা ছিল মূলত রান্নাঘর, কিচেন যেটা আমরা বলি।
হুম
ব্রিটিশ আমল থেকে এখানে সকাল দুপুর রাতে রান্না করা হতো, বাবুর্চি থাকতো, মানুষ এসে খেত। অনেক পুরনো, এটা একটা হেরিটেজ বলতে পারেন, অনেক পুরনো।
হুম
এই যে দেখাচ্ছে, এগুলো এখন একটু কাঠও পাওয়া যাবে না,
এটা একটা বুতুড়ে বাড়ির মতো, ঘরের মতো মনে হচ্ছে।
অনেক পুরনো তো।
হুম
এগুলো আছে, আমরা রেখে দিয়েছি একটা।
হুম
আর বাইরে আসে একটু পুরোটা বিল্ডিংটা চালাতে পারেন, এখান থেকে এসে পুরোটা সিনারিটা আসবে।
আরও একটি ঘর দেখতে পাচ্ছি অনেক পুরাতন, আমরা সেটিও জানার চেষ্টা করব। এটি
এটি ছিল আপনাদের বলে একটু, এটা ছিল গাড়ির গ্যারেজ। ব্রিটিশ পিরিয়ডের মোটামুটি রাস্তা যখন হলো তখন এখানে গাড়ি থাকতো। আমাদের কমিশনার দাদা গজনফর আলী খান এখানে গাড়ি রাখতেন, সাথে আমাদের চাচা আতাউল গনি উসমানী চাচা, ওনাদের নামটা নেওয়া আমার মনে হয় আমার বেয়াদবি হতে পারে, এরা এত বড় মাপের মানুষ ছিলেন আলহামদুলিল্লাহ। আতাউল গনি উসমানী চাচা এখানে আসতেন, গাড়ি থাকতো এখানে, কমিশনার দাদা এদের গাড়ি থাকতো। এটা এই যে পুরোনো গাড়ির সিস্টেমটা এখানে এদিকে রাস্তা ছিল, এখন একটু আছে, মানে মোটামুটি একটু নষ্ট হয়ে গেছে,
এটি একটি, যেটা আমরা শুনলাম ওনার কাছে, একটা পুরাতন গাড়ি গ্যারেজ যেটি বললাম।
অনেক পুরনো আর কি। এটা
এই গ্যারেজে
ওই সময় গাড়ি গ্যারেজ ছিল, এটা বিশাল।
আমাকে বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করছেন নাসির আলী খান। আমি আরও শুনবো ওনার কাছ থেকে এই ঐতিহাসিক বাড়ির বিভিন্ন পুরাতন বাড়ি এবং ঘর সম্পর্কে। আরও একটি পুরাতন ঘর দেখতে পাচ্ছি নাসির আলী খান। এই ঘরটা কিসের জন্য রাখা হয়েছিল একটু শুন।
এটা
হুম
খাসারি ঘর আমরা বলি, জমিদারি ছিল হিসাবে, মানে অফিস ঘর হিসাবে ব্যবহার করা হতো। যারা পুরনো মানুষেরা জানেন, এটা খাসারি ঘর মানে অফিস ঘর, এখানে দাপ্তরিক কাজ করা হতো। ভিতরে যাওয়া দরকার নেই,
হুম এখন দেখতে পাচ্ছি এখানে দান এনে রাখা হয়ে গেছে, অর্থাৎ অনেকগুলা দান। হুম উনি বলছেন এখানে দাপ্তরিক কাজ করা হতো এই ঘরে।
অফিস অফিসিয়াল কাজ করা হতো।
অফিসে।
এখানে আসেন,
এটি হচ্ছে বিরামপুর ইউনিয়ন উপজেলা স্বাস্থ্যকেন্দ্র, যেটি নসিবা বানু দাতব্য চিকিৎসালয়।
উনিশশো চব্বিশ ইংরেজিতে প্রতিষ্ঠা করেন
এটি উনিশশো চব্বিশ ইংরেজি প্রতিষ্ঠা করা হয়। এই এই বিল্ডিং সম্পর্কে বা এই স্বাস্থ্য সম্পর্কে একটু জানার চেষ্টা করব।
তারেক রহমানের পিতামহ। এটা আমার দাদা খান বাহাদুর আসাদুল আলী খান উনিশশো চব্বিশ ইংরেজিতে করেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে। যদিও এটা নতুন বিল্ডিং, আমি আপনাদের পরে পুরোনো বিল্ডিংটা দেখাবো। এটা নব্বই একানব্বইতে করা হচ্ছে নতুন বিল্ডিং। নবিসা বানু দাতব্য চিকিৎসালয় ওই সময় দাদা যেহেতু ডাক্তার ছিলেন তো এই হাসপাতালটা করেছিলেন। বিল্ডিং দুই হাজার সতেরোতে নতুন করে কাজ করা হয়েছে আলহামদুলিল্লাহ। তা এখন চলতেছে, ডাক্তাররা আছেন।
কত সালে এটা প্রতিষ্ঠা হয়েছে?
উনিশশো চব্বিশ দ্বিতীয় বিশ্ব দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে।
চব্বিশ সালে, বুঝছি। এটা উনিশশো চব্বিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। যেটি এটি এটি হচ্ছে নতুন বিল্ডিং।
আর পুরোনো
তো পুরাতন বিল্ডিংটা একটু এর পাশেই, আমরা পুরাতন বিল্ডিংটা দেখব।
যেটা উনিশশো চব্বিশে যেটা করা হয়েছে এটা
এটা উনিশশো চব্বিশ সালে এই চিকিৎসালয় প্রতিষ্ঠা করা হয়েছিল। এখানে বসেই চিকিৎসা দেওয়া হইতো। বর্তমানে এটি জরাজীর্ণ,
একটা হেরিটেজের অনেক আগে, প্রায় দুইশো কত বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেছে, কত বছর হইলো এখনো মোটামুটি এই যে এগুলো অনেক ভূমিকম্প বা অনেকগুলো ঝড় ঝাপটা যায়, কিন্তু কিছু হয় নাই। কিছু এলাকার ছেলেপুলেরা বা দুষ্ট এগুলো দরজা জানালা জিনিসে কিন্তু এখানে অক্ষত আছে। এখানে একটা টিউব হল ছিল, টিউব হল
এটিও একটি জরাজীর্ণ একটা
এই হাসপাতালেরই একটা অংশ। ওই সময় মানুষ ট্রিটমেন্ট পেত,
এই পুরাতন হাসপাতালেরই অংশ যেটিকে বলছেন। দেখুন বর্তমানে জরাজীর্ণ পরিবেশে। এর পাশাপাশি আরও দুটো বিল্ডিং দেখতে পাচ্ছি, প্রত্যেকটাই জরাজীর্ণ, কারণ এগুলা সময় উপযোগী না।
এখন নতুন বিল্ডিং করা হয়েছে, এগুলো অনেক সুন্দর।
সময় উপযোগী এবং আধুনিকায়ন করা হয়েছে উনিশশো
নব্বই থেকে।
নব্বই ইংরেজিতে যেটি স্থাপন করা হয়েছে।
আর এটা এটা উনিশশো চব্বিশে যেটা আমরা
এর পাশেই এটিও মূলত উনিশশো চব্বিশ সালে কে প্রতিষ্ঠা করছিলেন?
খান বাহাদুর আসাদুল আলী খান
খান বাহাদুর আসাদ আলী খান। উনি হচ্ছেন মাহবুব আলী খান সাহেবের মাহবুব আলী
আমাদের দাদা, হ্যাঁ
মাহবুব আলী খান সাহেবের খে দাদা উনি।
দাদা মানে ওনার মাহবুব আলী খান আমার চাচা, ওনার আব্বা হলেন, বাবা হলেন ব্যারিস্টার আহমেদ আলী খান।
হ্যাঁ,
আহমেদ আলী খানের পিতা খান বাহাদুর আসাদুল আলী খান, যিনি আমাদের দাদা আসাদুল আলী খান।
আমি বলছি উনি মাহবুব আলী খান সাহেবের কি?
দাদা পরিচয় পুরোটা পরিচয় তুলে ধরলাম আপনাকে।
মাহবুব আলী খান সাহেবের দাদা। মাহবুব আলী খান সাহেবের দাদা এটা প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো চব্বিশ সালে, যেটি বর্তমানে জরাজীর্ণ অবস্থায় আছে। এর ঠিক পাশেই, এটি পাশেই বর্তমানে আধুনিকায়ন এই হাসপাতালটি, এই বাড়ির পাশেই।
এটা কমিশনার দাদারও একটা অবদান আছে।
এই বিল্ডিং,
হ্যাঁ, বাড়ির চারপাশে খাল আছে, খালটা ধরতে পারেন।
এটি হচ্ছে বাড়ি। বাড়ির ঠিক উত্তর সাইডেই এই হাসপাতাল অবস্থিত। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আজকের এই ঐতিহাসিক বাড়িটি, মাহবুব আলী খান সাহেবের বাড়িটি তুলে ধরার চেষ্টা করেছি, উনার সম্পর্কে তুলে ধরার চেষ্টা করেছি। মাহবুব আলী খান ছিলেন একজন বিখ্যাত ব্যক্তি, ওনার পরিচয়, উনি ছিলেন নৌবাহিনীর প্রধান এবং সাবেক একজন মন্ত্রী ছিলেন। ওনার মেয়ে ডাক্তার জুবেদা রহমান একজন বিখ্যাত চিকিৎসক এবং ওনার স্বামী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবের তারেক রহমান সাহেব ওনার স্বামী, উনিও এসেছিলেন এই বাড়িতে। যেহেতু একটি ঐতিহাসিক বাড়ি, এই ঐতিহাসিক বাড়িতে বিভিন্ন জ্ঞানী গুণীর জন্ম হয়েছে। আমি অনেকগুলো তথ্যগত তুলে ধরার চেষ্টা করেছি, আমাকে তথ্য দিয়ে সহযোগিতা করেছেন এই বাড়ির কৃতি সন্তান এবং শিলাম ইউনিয়ন, যেহেতু এটা শিলাম ইউনিয়নে পড়েছে, এই শিলাম ইউনিয়ন ছাত্রদলের সভাপতি নাসির আলী খান আমাকে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করেছে। আমি নাসির আলী খানকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এই বাড়িতে বিভিন্ন মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই বাড়িতে এসে অনেকগুলো তথ্য নিয়ে থাকে, যেহেতু অনেকে জানে না, ভুল তথ্য দিয়ে থাকে। আমি যতটুকু পারছি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তারপরেও যদি কোনো তথ্যগত কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি ইনশাল্লাহ আগামীতে সংশোধন করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।